গ্লোবাল সাউথের দেশ ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকায় গড়ে তোলা ব্রিক্স ব্যাংক বা নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্য হতে চায় বাংলাদেশও। এজন্য ব্যয় হবে চারশো ষাট মিলিয়ন ডলার বা তিন হাজার আটশো পঁচানব্বই কোটি পঁয়ষট্টি লাখ টাকা। উদীয়মান দেশগুলোতে অবকাঠামো ও উন্নয়ন প্রকল্পে অর্থের সংস্থানকারী হিসেবে পরিচিত হয়ে ওঠা ব্রিক্স ব্যাংকে যোগদানের বিষয়ে বাংলাদেশও ইতিবাচক। এই পদক্ষেপের অংশ হিসেবে দিল্লিভিত্তিক নিউ ডেভেলপমেন্ট ব্যাংক যোগ দেওয়ার বিষয়ে অর্থ বিভাগের মতামত চেয়েছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ইআরডি। অর্থ বিভাগের সূত্রে জানা গেছে, পররাষ্ট্র মন্ত্রণালয় নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে যোগদানের বিষয়ে মতামত চেয়ে অর্থনৈতিক সম্পর্ক বিভাগে চিঠি পাঠিয়েছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সেই চিঠির আলোকে অর্থ বিভাগের মতামত চেয়েছে। ফলে ব্রিক্স ব্যাংকে যোগদানের খরচ সুবিধা বিশ্লেষণ করে সামষ্টিক মতামত দেবে অর্থনৈতিক বিভাগ। অর্থ মন্ত্রণালয়ের সূত্র জানায়, নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে যোগদানের জন্য সাতটি বার্ষিক কিস্তিতে চারশো ষাট মিলিয়ন ডলার পরিশোধ করতে হবে বাংলাদেশকে। বহুমুখী উন্নয়ন ব্যাংক বা এমডিবি সদস্য হওয়ায় কর্মসূচি সম্প্রসারণের অংশ হিসেবে বাংলাদেশ নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্য হতে চায় কিনা তা জানতে চেয়ে চলতি বছরের উনিশ নভেম্বর ভারতীয় হাইকমিশন ঢাকা থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়। চিঠিতে বলা হয়, প্রতিষ্ঠাতা সদস্য ছাড়াও অর্থনৈতিকভাবে আরও উন্নত দেশগুলোর বা ইএমডিসি মালিকানা অন্যান্য অর্থনৈতিকভাবে আরও উন্নত দেশগুলোর অর্থনীতির আকারের উপর নির্ভর করবে। সম্প্রতি ভার্চুয়াল সম্মেলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ব্রিক্স ব্যাংকে যোগদানের আমন্ত্রণ জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চিঠিতে বলা হয়, বাংলাদেশের পক্ষে প্রাথমিকভাবে ভোটের শক্তি বিশ্ব ব্যাংকের মতো বৈশ্বিক বহুমুখী উন্নয়ন ব্যাংকের চেয়ে বেশি। এছাড়া এশিয়ান অবকাঠামো বিনিয়োগ ব্যাংক এবং এশীয় উন্নয়ন ব্যাংকের মতো আঞ্চলিক বহুমুখী উন্নয়ন ব্যাংকের ভোটের ক্ষমতার কাছাকাছি যাওয়ার সম্ভাবনা রয়েছে। সদস্য হওয়ার পর বাংলাদেশ নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে একজন গভর্নর এবং একজন বিকল্প গভর্নর নিয়োগ করতে পারবে। এছাড়া একজন নির্বাচিত পরিচালক পর্ষদেও প্রতিনিধিত্ব করতে পারবেন। চিঠিতে জানানো হয়, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক আন্তর্জাতিক রেটিং এজেন্সি ফিচ এবং এস অ্যান্ড পি কর্তৃক এ এ প্লাস রেটিং প্রাপ্ত। ফলে কম খরচে দেশি বিদেশি মুদ্রায় প্রতিযোগিতামূলক সুদে ঋণ বিতরণ করতে পারে এনডিবি। এনডিবির বিধি অনুসারে প্রতিষ্ঠাতা সদস্যের ভোটের ক্ষমতা পঞ্চান্ন শতাংশের কম হবে না। ঋণ গ্রহণকারী সদস্যের ভোটের ক্ষমতা বিশ শতাংশ অতিক্রম করতে পারবে না এবং অপ্রতিষ্ঠাতা সদস্যদের ভোটের ক্ষমতা সাত শতাংশের বেশি হতে পারবে না। এখন পর্যন্ত new development bank Brazil, Russia, Bharat, চীন এবং সাউথ আফ্রিকায় পঞ্চাশটিরও বেশি প্রকল্পে পনেরো বিলিয়নের অধিক ডলার ঋণ অনুমোদন করেছে। দু হাজার বারো সালে দিল্লিতে অনুষ্ঠিত চতুর্থ ব্রিক্স সম্মেলনে ভারত নিউ ডেভেলপমেন্ট ব্যাংক স্থাপনের প্রস্তাব করেছিল। একটি নতুন উন্নয়ন ব্যাংক গঠনে ছিল সবার মূল প্রতিপাদ্য। পরে ব্রিক্স নেতারা দু হাজার তেরো সালের মার্চে দক্ষিণ আফ্রিকার ডারবানে অনুষ্ঠিত পঞ্চম ব্রিক্স শীর্ষ সম্মেলনে একটি উন্নয়ন ব্যাংক স্থাপনের সম্মত হন। সর্বশেষ ব্রাজিলের ফর্তালিজায় অনুষ্ঠিত ষষ্ঠ ব্রিক্স সম্মেলনের প্রথম দিনে ব্রিক্স দেশগুলো নিউ ডেভেলপমেন্ট ব্যাংক প্রতিষ্ঠার চুক্তিতে স্বাক্ষর করে। সেটি ছিল ব্যাংকের আইন ভিত্তি। তখন একটি আলাদা চুক্তির মাধ্যমে ব্রিক্স দেশগুলো একশো বিলিয়ন ডলারের একটি রিজার্ভ স্থাপন করেছিল। ব্রিক্স ব্যাংকে যোগ দিলে বাংলাদেশের কী লাভ? ব্রিক্স ব্যাংক বা নিউ ডেভেলপমেন্ট ব্যাংককে বাংলাদেশে যোগ দেওয়ার আলোচনা উঠছিল দু হাজার চোদ্দ সালে এটি গঠনের সময়। তখন চীনের উদ্যোগে প্রস্তাবিত এশীয় কাঠামো বিনিয়োগ ব্যাংক বা এআইআইবি যোগদানকে বেশি গুরুত্ব দিয়েছিল সরকার।
তার ছয় বছর পর ব্রিক্স ব্যাংকে যোগ দেওয়ার পক্ষে ইতিবাচক সাড়া দিচ্ছে বাংলাদেশ সরকার, যখন ব্যাংকটি তাদের মোট মূলধন জড়ো করেছে একশো বিলিয়ন ডলার, তাদের প্রাথমিক মূলধন পঞ্চাশ বিলিয়ন। বর্তমান অবস্থায় ব্রিক্স ব্যাংকে বাংলাদেশের যোগদানে সাড়া দেওয়াকে ইতিবাচক মনে করছেন অর্থনীতি বিশ্লেষকরা। তারা বলছেন, বহুজাতিক এই ব্যাংক থেকে অবকাঠামো ঋণ পাওয়ার সুবিধাই হবে, যদিও ঋণের শর্তের দিকে এবং ব্যাংকের পরিচালনার ক্ষেত্রে অন্য বহুজাতিক ব্যাংকের সঙ্গে এর তেমন পার্থক্য নেই।